এক ছিল এক গরিব মুচি। সে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত আর সারাদিন পুরনো জুতো সেলাই করত। তার দোকান সবসময় ফাঁকা থাকত আর জীবন কষ্টে ভরা ছিল। গ্রামের লোকেরা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। তারা বলতো, এত খেটে কি লাভ, সারা জীবন গরিবই রইলি। এ কথা শুনে মুচি চুপচাপ বসে চোখের জল ফেলত। এক রাতে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। একটা আহত কাক তার দোকানের সামনে এসে পড়ল। কাকটির ডানায় রক্ত ছিল আর সে উঠতে পারছিল না। দয়ালু মুচি কাকটিকে তুলে নিল। সে যত্ন করে ওষুধ লাগালো, ক্ষত বাঁধল। কাক কৃতজ্ঞ চোখে তার দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালে সেই কাক আবার ফিরে এলো। তার ঠোঁটে ছিল ঝকঝকে এক রূপোর বীজ। সে বীজটা মুচির হাতে দিয়ে উড়ে গেল। মুচি অবাক হয়ে বীজটা মাটিতে পুঁতে দিল। কাকটা পাশে বসে সবকিছু দেখছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে জন্ম নিল এক জাদুকরী গাছ। তার ডালে ঝুলছিল রঙিন আলো ঝলমলে জাদুর চটি। মুচি বিস্ময়ে তাকিয়ে রইল। খবর ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ দৌড়ে এলো মুচির দোকানে। সকলেই সেই জাদুর চটি কিনতে লাগল। খালি দোকান ভরে গেল আনন্দ আর ভিড়ে। এভাবেই গরিব মুচি ধনী হয়ে গেল। সে নতুন সুন্দর পোশাক পরতে শুরু করল, কিন্তু কখনো অহংকার করল না। গরিব শিশুদের সে বিনামূল্যে জাদুর চটি দিত। শিশুরা খুশিতে নেচে উঠত। কিন্তু একদিন সময় এলো, মুচি মারা গেল। তার কবরের পাশে এসেই একই কাক বসে কাঁদছিল, চোখ ভেজা, বুক ভরা দুঃখ। কাক যেন ফিসফিস করে বলল, ভালো মানুষ বেশি দিন থাকে না, তবে তাদের দয়া আর ভালোবাসা চিরকাল বেঁচে থাকে।
বাচ্চারা, আজকের ভিডিওটা দেখে তোমরা কি শিখলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর আমাদের চ্যানেলটা একদম নতুন, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো সব সময়।